প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ব্যক্তিগত কর্মকর্তা লিখিত গণিত সমাধানে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে একের ক নম্বর প্রশ্ন ছিল যে পিতা ও পুত্রের বর্তমান বয়সের অনুপাত হচ্ছে 7:2 এবং 5 বছর পর তাদের বয়সের অনুপাত 8:3 হবে, তাদের বর্তমান বয়স কত? ধরি এখানে হচ্ছে বর্তমান বয়স আচ্ছা পিতা, যে হচ্ছে পিতার বর্তমান বয়স ধরে নিই এখানে হচ্ছে 7x এবং হচ্ছে পুত্রের বর্তমান বয়স 2x। এখানে কি বলছে যে 5 বছর পরে, তাহলে এখানে প্রশ্ন মতে লেখা যাবে, প্রশ্ন মতে অনুপাতটা ছিল 7x by হচ্ছে 2x, তাহলে 5 বছর পরে এটার সাথে হচ্ছে 5 বছর যোগ হবে, প্লাস 5 ইকুয়াল হচ্ছে তাদের অনুপাতটা হবে 8/3। তাহলে এখানে x এর মানটা বের করতে হবে। তাহলে এখানে থাকে হচ্ছে 21x plus 15 equal 8 দুগুণ 16x plus 5 40। তাহলে এখানে থাকে 21x minus 16x equal 40 minus 15। তাহলে 21 থেকে 16 বাদ দিলে থাকে হচ্ছে 5x equal 25। তাহলে x সমান হচ্ছে 5। তার মানে হচ্ছে এখানে x এর মান 5 বের হয়েছে। তাহলে এখানে পিতার বর্তমান হবে হচ্ছে 7 গুণন 5 মানে 35 ইয়ার্স এবং পুত্রের বয়স হবে 2 গুণন 7 হচ্ছে 14 ইয়ার। এটা হবে হচ্ছে অ্যান্সার। আচ্ছা, তারপরে খ নম্বর প্রশ্ন ছিল একটা গুণোত্তর ধারা যে 12 প্লাস 24 48 ডট 768 ধারাটির সমষ্টি কত। তাহলে এটা যেহেতু গুণোত্তর ধারা, তাহলে এখানে জানি হচ্ছে আমরা যে এনতম পদ লিখে হচ্ছে আমরা এ আর এন মাইনাস হচ্ছে 1। এখানে এ বলতে প্রথম পদ, এর মান হচ্ছে 12, আর বলতে হচ্ছে তাদের অনুপাত, অর্থাৎ দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, আর 24/12 মানে হচ্ছে 2। আর এখানে এনটা বের করতে হবে, আসলে এন এর মান এখানে কতগুলো পদ আছে। তাহলে এর মান হচ্ছে 768 ইকুয়াল এর মান হচ্ছে 12 আর এর মান হচ্ছে 2, তার উপরে এন মাইনাস 1। এখানে 768কে যদি 12 দ্বারা এ পাশে ভাগ করে দিলাম, তাহলে এ পাশে থাকলো হচ্ছে 2 পাওয়ার n minus 1।
টু পাওয়ার হচ্ছে এন মাইনাস ওয়ান ইকুয়াল, এটা ভাগ করলে থাকে 64, বা এখানে two power n minus one equal হচ্ছে টু পাওয়ার ফাইভ মানে 32, টু পাওয়ার হচ্ছে সিক্স। তাহলে এখান থেকে হচ্ছে n minus one equal six, তাহলে এন এর মান হচ্ছে এখানে সেভেন। এন এর মান যদি এখানে সেভেন হয় তাহলে এখানে হচ্ছে সমষ্টির সূত্র আমরা জানি, এখানে হচ্ছে সমষ্টি এস এন ইকুয়াল হচ্ছে এই 1524 হচ্ছে তার সমষ্টি, এটা হবে হচ্ছে অ্যান্সার। আচ্ছা, তারপরে এখানে দুইয়ের ক নম্বর প্রশ্ন ছিল যে a equal root three plus root two হয় তবে a cube plus one by কিউবের মান নির্ণয় করো। তাহলে এ ইকুয়াল যদি root three plus root two হয় তাহলে এখানে ওয়ান বাই এ ইকুয়াল আমরা লিখতে পারি যে এর মান হচ্ছে root three plus root two। এখন এটাকে ওয়ান বাই এ নির্ণয় করার জন্য উভয়কে নিচে যে চিহ্ন থাকে সেটার বিপরীত সংখ্যা দ্বারা গুণ করতে হয়, বিপরীত রাশি দ্বারা। তাহলে রুট থ্রি মাইনাস হচ্ছে রুট টু, এখানে হচ্ছে রুট থ্রি মাইনাস হচ্ছে রুট টু গুণ করলাম, তাহলে এখানে হচ্ছে a square minus b square অর্থাৎ থ্রি মাইনাস ওয়ান এটাই থাকে, তাহলে ওয়ান বাই এর মান হয় হচ্ছে root three minus root two। তাহলে সুতরাং আমরা লিখতে পারি যে এ প্লাস, যেহেতু প্লাসেরটা বলছে, মান হবে root three plus root two plus হচ্ছে রুট থ্রি মাইনাস হচ্ছে রুট টু। তাহলে এটা এটা কেটে গেল, এখানে মান হচ্ছে থাকে টু রুট থ্রি। এবার এখানে এ কিউব প্লাস হচ্ছে বি কিউবের সূত্র বসাতে হবে, মান নির্ণয় করতে বলছে। তাহলে এখানে হচ্ছে a cube plus one by a cube, এখানে আমরা জানি যে হচ্ছে a plus b whole cube হচ্ছে প্লাস থ্রি এ বি, এ বলতে এ ইন্টু হচ্ছে এ প্লাস বি। তাহলে এখানে হচ্ছে টু, সরি প্লাস না, এখানে হচ্ছে মাইনাস হয় সূত্রে, যেটা প্লাসের সূত্র। তাহলে এখান থেকে হচ্ছে টু রুট থ্রি তার উপরে cube minus three two root three।
তাহলে এখানে হচ্ছে থাকে 2 উপর 3 মানে 8, 3 8 হচ্ছে 24, রুট 3 মাইনাস হচ্ছে 6 রুট 3, অর্থাৎ থাকে হচ্ছে 18 রুট 3, এটা হচ্ছে অ্যান্সার। আচ্ছা, তারপরে এখানে খ নম্বর প্রশ্ন ছিল যে লগারিদমের একটা মান, যে লগ এখানে এক্স এর বেসটা মান বের করতে হবে, এটা 3324 ইকুয়াল যদি 4 হয় তাহলে এক্স এর মান কত। তাহলে এটা লগারিদম আমরা জানি যে যেটা বেস থাকে সেটার পাওয়ার ইকুয়াল লেখা যায় হচ্ছে 324। এখন এখান থেকে এক্স এর পাওয়ারটা হচ্ছে সমান করতে হবে 324 দ্বারা। তাহলে এখান থেকে যেহেতু জানা নাই এটা বের করে নেওয়া যায় যে 324 একে 2 দ্বারা ভাগ করলে থাকে হচ্ছে 2 1 2, থাকে 100 হচ্ছে 62, 162 হচ্ছে আবার 2 দ্বারা ভাগ করা যায়, 2 দ্বারা ভাগ করে থাকে হচ্ছে 8 1, এটা হচ্ছে 3 দ্বারা যায়, 3 দিয়ে কাটলে থাকে 2 7, এটাকে আবার 3 দ্বারা যায়, 3 দ্বারা কাটলে থাকে 9, আবার যে এখান থেকে 3 তিরিকে হচ্ছে 9। আচ্ছা, এখানে 1 2 3 4 অর্থাৎ 3টা এখানে 4 চলে আসছে, কিন্তু এখানে হচ্ছে রুট 2 গুণন হচ্ছে 2 গুণন 2, তাহলে এখানে হচ্ছে 3 পাওয়ার 4 তো এখানে অলরেডি আমাদের আছে, তাহলে এটার উপর যদি আমি রুট চাপাই দেই রুট 2 square, এখানে গুণন হচ্ছে রুট 2 তার উপরে হচ্ছে square, অর্থাৎ এটাকে এভাবে লেখা যাবে যে এক্স পাওয়ার 4 ইকুয়াল এখান থেকে হচ্ছে 3 রুট 2 তার উপরে হচ্ছে 4, তাহলে এখানে পাওয়ারটা সমান হয়ে গেল, তাহলে এক্স এর মান থাকে হচ্ছে 3 রুট হচ্ছে 2, এটা হবে এখানে অ্যান্সার। আচ্ছা, তারপরে লাস্ট একটা প্রশ্ন ছিল যে একটি মাঠের ব্যাস, বৃত্তাকার একটা মাঠের ব্যাস হচ্ছে 124 মিটার, সীমানা ঘেঁষে 6 মিটার একটি রাস্তা আছে, তাহলে রাস্তার ক্ষেত্রফল হচ্ছে নির্ণয় করা। আমরা জানি হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর square, তাহলে এখানে ব্যাস দেওয়া হচ্ছে 124 মিটার, তাহলে এখানে এইটুকু হচ্ছে ব্যাসার্ধ হবে হচ্ছে 64 মিটার, আর এই সাইডে হচ্ছে এই যে 6 মিটার, এটা হচ্ছে এক্সট্রা একটা রাস্তা আছে, এটুকুর মান হচ্ছে 6 মিটার। তাহলে এখানে 64 আর এখানে 6 হবে হচ্ছে 70। তাহলে এখানে আমরা জানি যে পাই আর ওয়ান square মাইনাস হচ্ছে পাই আর টু square, এইটুকু টোটালটুকু ধরলাম হচ্ছে আর টু। তাহলে এখানে পাইটা যদি কমন নেই, এখানে এটা ধরলাম হলো টোটালটা, তাহলে এখানে 64 যোগ হচ্ছে 6, অর্থাৎ এখানে টোটাল রাস্তা সহ ব্যাসার্ধ হচ্ছে 70। তাহলে এখানে হবে হচ্ছে 70 square মাইনাস এখানে এটা ছিল 64, এটা বাদ দিয়ে দিলাম 64 square. তাহলে এখানে হচ্ছে পাই, এখানে ক্যালকুলেশন করলে থাকে 804 গুণন হচ্ছে এটার মান হচ্ছে 804, তাহলে পাই মানে হচ্ছে 22/7 গুণন হচ্ছে 804, এটাকে গুণ করলে থাকে হচ্ছে 2525 দশমিক সামথিং, এখানে থাকে 2525 দশমিক হচ্ছে 84 বর্গ মিটার। অর্থাৎ এটা হচ্ছে তার যে রাস্তা ছিল সেই রাস্তার হচ্ছে ক্ষেত্রফল। পরীক্ষার্থী যারা তাদের জন্য অনেক শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।